আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। আজকের এই ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে আসার মূলত একটি কারণ রয়েছে। যারা দেশের বিভিন্ন স্থান থেকে দেশে ফিরবেন, ঈদ করার জন্য দেশে নিজ গ্রামে ফিরবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা বিভিন্ন স্থান ঈদ উপলক্ষে ভ্রমণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে আজকে যে মূল টপিকটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এই বিষয়গুলো আজকে আপনি একটু সময় নিয়ে ভালোভাবে বুঝে যাবেন, তাহলে অনেক ক্ষতি থেকে আপনি এড়িয়ে যেতে পারবেন না, কারণ আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। ঈদ উপলক্ষে যারা ঢাকায় থাকেন বা দেশে বিভিন্ন স্থানে চাকরি করেন, তারা যে আপনারা ঢাকায় থাকেন বা দেশে বিভিন্ন স্থানে যে থাকেন, থাকার পর অবশ্যই আপনারা সেখানে বাসা ভাড়া করে থাকেন বা কোনো ফ্ল্যাট নিয়ে থাকেন। সো সেখান থেকে যখন আপনারা দেশে ফিরবেন, দেশে ফেরার সময় অবশ্যই আপনাদের বাড়িঘর তালা দেওয়া হয়েছে কিনা এবং আপনাদের যে জিনিসপত্র রয়েছে, বিশেষ করে ঘরে যে বৈদ্যুতিক যে আছে সেগুলো আপনারা সুইচ অফ করছেন কিনা সেগুলো ভালো করে লক্ষ্য রাখবেন। কারণ দেখা যাচ্ছে আপনি হুটহাট করে বা একটু তাড়াহুড়া করে যখন আপনি বাসা থেকে বের হয়ে যাবেন, অনেক সময় দেখা যাবে যে আপনার ঘরের সুইচ বন্ধ করেন নাই বা আপনার ফ্রিজ অফ করেন নাই বা আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো সুন্দরভাবে গুছান নাই। এবং অনেক সময় দেখা যাবে যে আপনি যে ঘরে থাকেন সেই ঘরে তালাটাই আপনি দিতে ভুলে গিয়েছেন। সুতরাং এই যে বিষয়গুলো আপনি তাড়াহুড়ার কারণে করবেন, তাহলে দেখা যাবে পরবর্তী সময়ে এই যে চুরি ডাকাতি বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ঘটে থাকে। সুতরাং এগুলো এড়ানোর জন্য কিন্তু আপনি আস্তে ধীরে স্বস্তিরে আপনার সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর আপনি বাসা থেকে বের হবেন এবং আপনি দেশের বাড়িতে ফিরবেন। তো আপনি এই এখান থেকে যে সিকিউরিটি আছে সে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি রেখে তারপর বাড়িতে ফিরবেন, কারণ আপনি যেখানে থাকেন সেখানে কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণ আপনার মালামাল রয়েছে, সেগুলো অবশ্যই আপনার একটা তত্ত্বাবধানে থাকতে হবে। এটি হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে আপনারা গাড়িতে ওঠার সময় কেউ তাড়াহুড়া করবেন না এবং আপনার আস্তে ধীরে স্বস্তিরে বাড়িতে ফেরার চেষ্টা করবেন। কোনো যানজটে হলে বা কোনো ধরনের সমস্যা হলে, যেখানে আপনার কোনো ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, এজন্যই আপনাকে তাড়াহুড়া করে কোনো কিছুই করা যাবে না। সতর্ক থাকতে হবে, কারণ সতর্কতার কোনো মাইন নাই। সতর্কতা যখন থাকবেন তখন আপনি স্বস্তিতে বাড়িতে ফিরতে পারবেন, সুন্দরভাবে ঈদ করতে পারবেন। আর যদি আপনার এইভাবে অস্থিরতার কারণে যদি কোনো একটি ধরনের দুর্ঘটনা যদি ঘটে যায়, তাহলে আপনার ঈদটাই মাটি হয়ে গেল। সুতরাং সবকিছু বিষয় খেয়াল করে সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপর আপনার বাসা থেকে বের হবেন এবং আস্তে ধীরে বাসায় নিজ গ্রামে ফিরবেন, তাহলে ঈদটা হবে সকলের জন্য আনন্দময়। সময় দর্শক, এছাড়াও আরো যে ত্রুটিনাটি বিষয়গুলো আছে সেগুলো অনেকেই জানেন। তো আমার মেসেজটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা এই বিষয়গুলো সুন্দরভাবে দেখে শুনে বুঝে এবং পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি রেখে তারপর আপনারা দেশে ফিরবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।